পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করো আমি আদিসের এ কথা দিয়ে শুরু করেছিলাম মিন হোসনি ইসলামের মারি ইতালাই আনে একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আচ্ছা একজন মুসলিম কি নামাজ না পড়ে থাকতে পারে বলেন একজন মুসলিম যদি সবচেয়ে প্রোডাক্টিভ হতে হয় তাহলে তাকে কি করতে হবে বলেন তো সালাত আদায় করতে হবে নামাজ যারা পড়েছে তাদের চেয়ে প্রোডাক্টিভ এই পৃথিবী আর কেউ হতে পারে না বিশ্বাস করুন তাদের চেয়ে প্রোডাক্টিভ কেউ হতে পারে না আপনি এই যে আমি এখন বললাম আপনারা কিছুক্ষণ পরে বাসায় গিয়ে ইন্টারনেটে সার্চ দেবেন এই পৃথিবীর এই সময়ের সবচেয়ে সফল মানুষদের তালিকা আপনার যদি সফল মানুষদের তালিকার কথা বলা হয় আপনি নিজে ওয়ারেন বাফেন্টের কথা বলবেন অথবা কি মার্কস জাগার বার্গের কথা বলবেন তাই না অথবা এরকম প্রচুর পরিমাণ সম্পদের মালিক যারা তাদের নাম বলবেন না ওরা দেখেন তো ওদের দিনটা কখন শুরু করে ওদের সকালটা ওরা কখন শুরু করে ঠিক একবার দেখবেন নয়টা পর্যন্ত ঘুমিয়ে যদি ভোর যদি পাঁচটায় হয় তাহলে ওরা হয় সাড়ে তিনটা অথবা চারটায় তারা ঘুম থেকে উঠে যায় এরপর থেকে স্টার্ট দেয় ওয়ার্কিং এ পৃথিবীর সবচেয়ে উন্নত জাতি এর মধ্যে একটা জাতি হল জাপান তাই না বেসিক বেসিক্যালি যারা পৃথিবীর সবচেয়ে উন্নত এই পূর্বে এই দিকে আর ওই দিকে পশ্চিম আমেরিকা আমার এ আজকেও আমি আসার সময় কথা বলে আসছিলাম আমি কিছু ক্লাস নিয়ে যে ক্লাসগুলো ধরেন বাংলাদেশের টাইম এটা হয় চারটার দিকে রাত চারটার দিকে মানে বিকাল চারটার দিকে আমেরিকার কোন কোন জায়গায় তখন সময় হয় ভোর তিনটা কোথাও কোথাও চারটা কোথাও কোথাও পাঁচটা যেহেতু দশ ঘন্টা এগারো ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টা এরকম ডিফারেন্স আছে মাইনাসে কখনো কখনো এইরকম হয় এই লোকগুলো সেখানে যেয়ে তারা ক্লাস করে ওরা ঘুমা হচ্ছে আর্লি ঘুম থেকে উঠে কখন আর্লি আপনার ছোটবেলায় মুখস্থ করেছেন না আর্লি টু বেড এন্ড আর্লি টু রাইস মেক্স এ ম্যান হেলদি ওয়েলথ এন্ড ওয়াইস এই আরলি এর কথা কে শিখেছে আমাদেরকে বলেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনা আপনারা এরকম অনেক জানেন আগামী সকালে সবার আগে এই কাবা যিনি প্রবেশ করবেন তিনি আমাদের মধ্যে সমাধান করে দেবেন এরকম একটা ঘটনা ঘটেছিল না ওই হাজারে আসওয়াদ কালো পাথরকে রাখবে এটা নিয়ে সেখানে সর্বপ্রথম ওই মুমিনদের প্রেমিক কে ঢুকেছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাল আলী ওসাল্লাম বোর হওয়ার আগে আমাদের একটা আজান দেয়া হয় নামাজের আজান এই নামাজের নাম কি ফজর নামাজ ফজর কি সূর্য উঠার পরে নাকি সূর্য উঠার আগে মুসলমানদেরকে বাধ্যতামূলক ভাবে ডায়নামিক হওয়া লাগে না মুসলমানকে বাধ্যতামূলক ভাবে তাকে কি হতে হয় ডায়নামিক হওয়া লাগে তাকে প্রচন্ড স্মার্ট হওয়া লাগে তা তো ভোরের বেলা ঘুম থেকে তাকে তো ভোরে ঘুমানোর সুযোগই নেই তার তার ফজর নামাজ আছে তার সে ভোরে কিভাবে ঘুমায় ভোরের অনেক আগে তাকে উঠা লাগে সে আগে কখন জানেন সলা আদায় করার জন্য এখানে আপনারা সলাতু তাহাজুদ আদায় করেন এরকম লোক আছেন না আপনারা আমার ছোট ছোট মা বোনের মা এখানে আছো তোমরা এখানে ছোট ছোট বাবারা তোমরা আছো তোমরা কি তাহা নামাজের জন্য কখন উঠেছ যদি না উঠে থাকো আমি তোমাদেরকে আজকে বলি প্লিজ তাহার নামাজ একবার উঠে পৃথিবীতে এর চেয়ে প্রশান্তি করতে এর চেয়ে প্রশান্তি কোথায় তুমি একবার উঠেই আল্লাহ কি ডায়নামিক তোমার জীবনটাকে করে দেবে এই সফল লোকগুলোর জীবন কেবল করলেই চলবে না তুমি রাতের বেলা জাগ্রত থাকবে আর দিনের বেলা তুমি ঘুমাবে তুমি সফল হবে আর তুমি স্মার্ট হবে এটা কখনোই হবে না তোমাকে সত্যিকার আল্লাহ রাত কেন দিয়েছেন বলো তো আল্লাহ রাত কেন দিয়েছেন ঘুমানোর জন্য নাকি কাজ করার জন্যে দিন কেন দিয়েছেন আল্লাহ সুফান কি আমাদের চেয়ে কম বুঝেন কখন ঘুমানো দরকার কখন কাজ করা দরকার আল্লাহ সুফান জানেন আমি জন্য তোমাদেরকে বলবো তোমরা যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাদের রাতের একটা অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে দাও একটা অংশ এবং সেটা গভীর রাত সেটা ভোর রাত ফজর তো পড়বেই জামাতে ইনশাল্লাহ কেউ তার আগে তোমরা ঘুম থেকে উঠবে এবং উঠে তোমরা জামাতে সালাত আদায় করবে এবং দিনের যে শুরুটা তোমরা ছোটবেলায় পড়ে এসছো না যে আর্লি বার্ডস ক্যাচ এস আর্লি বার্ড ক্যাচ এস এটা তোমরা পড়েছ অর্থাৎ যে পাখি সকালে ঘুম থেকে উঠে ও কি পায় ও আসলে পোকা মাকড় অথবা খাবার পায় যে পরে ঘুম থেকে উঠে তো পায় না এটা তোমরা ছোটবেলা এটা তোমরা ইয়ে হিসেবে প্রবাদ বাক্য হিসেবে পড়েছো মর্নিং ডে হাউ ডু ইউ স্টার্ট ইউর মর্নিং ওই আল্টিমেটলি মেয়ে কি উঠে তুমি তোমার সকালটা কিভাবে শুরু করেছো তোমার দিনটা কিন্তু তুমি এভাবেই তৈরি সকালে তুমি অলস হয়ে আমরা কবি নজরুল আমাদেরকে বলে গিয়েছেন তোমার ছেলে জাগলে মাগো রাত পোহাবে তোকে এটা কবি নজরুল শুধুমাত্র ভোরের জাগার কথা তিনি বলেননি তিনি বলেছেন এই যে তোমরা যদি না জাগো কখনো তাইলে এই যে রহমান এই যে অমানিসার যে রাতের অন্ধকারের মধ্যে যে আমরা আছি না গোটা জাতি অথবা তোমাদেরকে অবশ্যই তা করা দরকার এবং তৃতীয়ত হচ্ছে আমি তোমাদেরকে বলবো যে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া ছোটদেরকে স্নেহ করা বড়দেরকে সম্মান করা এবং এর জন্য বেশি বেশি দরকার সালামের প্রচলন তোমরা কি সবাইকে সালাম দেওয়া বলতো আজকে দিকে আমরা সম্বোধ করতে পারি সকল ফ্রেন্ডদেরকে আমরা দেখলে প্রথম যে কথাই হবে তা হলো সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন যে তোমরা ইফদাউ সালাম তোমরা শুরু করো কি দিয়ে সালাম দিয়ে দেখলে কেমন আছো বন্ধু এটা বলবো নাকি আসসালামু আলাইকুম কি বলবো মানতো ওয়ান্ট টু বিকাম এ স্মার্ট जस्ट स्टार्ट উইথ সালাম আচ্ছা হাই এর কি কোনো মুসলমানের সংস্কৃতি বড়তো এটা কি কোনো মুসলমান হাই বলতে পারে প্রথমে নেভার মুসলমান কি বলতে হবে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তোমার কি অ্যাগ্রিড সত্যি হাত তুলে বলো তো তাহলে কি করবে তোমরা একজন আরেকজনকে দেখলে আচ্ছা বাসায় ঢোকার পরে প্রথম সালাম দিয়ে তোমরা বাসায় ঢুকবে এরকম কয়জন আছো বলো মাসাল্লাহ হাত কম দেখছি কিন্তু তারপরে হাত আছে বাসায় ঢোকার আগে আচ্ছা আসসালাম আলাইকুমের অর্থ কি আপনার উপর শান্তি বর্ষিত তোমার বাবা মার আর কার চেয়ে কার জন্য তুমি বেশি কল্যাণকামী হবে বলো তো তোমার বাবা মারেছে কার জন্য জন্য তুমি অনেক বেশি কল্যাণ কামি করবে তোমার বাবা মার জন্য কি তুমি দোয়া করবে না আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়ার কি আছে তোমার বন্ধুর জন্য তুমি কল্যাণ কামি হবে না তুমি আসসালামু আলাইকুম এর চেয়ে ভালো দোয়া তার জন্য কি আছে তুমি কল্যাণ হও তার জন্য তুমি তাকে সালাম দিয়ে তার সাথে তুমি তোমার সময়টাকে শুরু করো তুমি তাকে আসসালাম আলাইকুম ইতাই তুমি বলো আমি বলেছি টেলিভিশন দেখা ছেড়ে দেয়া আমি বলছি তোমাদের অপোজিট জেন্ডারদের সাথে রিলেশন হারামের পর্যায়ে নিয়ে আসো আমি তোমাদেরকে বলি তোমাদেরকে আবারও বলে চাই হার্ভার্ড ইউনিভার্সিটির হার্ভার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি না নাম শুনেছো তোমরা এই ইউনিভার্সিটির কোথায় বলো তো কোথায় আমেরিকাতে হারবার্ড ইউনিভার্সিটি পৃথিবীর এক নম্বর ইউনিভার্সিটি এই ইউনিভার্সিটি থেকে আমেরিকার বহু প্রেসিডেন্ট হয়েছে সর্বশেষ বারাকা ও হার্ভার্ড ইউনিভার্সিটির ছাত্র এরা প্রেসিডেন্ট তৈরি করে এই ইউনিভার্সিটিগুলো সত্যিকার বুদ্ধিজীবী প্রেসিডেন্ট তৈরি করে যাই হোক আমি বলছিলাম এই হার্ভার্ড ইউনিভার্সিটি অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি এটা পৃথিবীর সেরা ইউনিভার্সিটি অন্তর্ভুক্ত তালিকা ভুক্ত এই ইউনিভার্সিটির কথা আমি তোমাকে বলছি হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণায় দেখা গিয়েছে ওই ইউনিভার্সিটির সেরা ছাত্র তারাই যারা অপোজিট জেন্ডারদের সাথে অবৈধ রিলেশন তারা তৈরি করে না এটা স্ট্যাটিস্টিক্স গবেষণা গবেষণার কথা বলছি গবেষণায় তারা দেখিয়েছে দোজ হু আর নট মেইনটেইনিং ইলিসিট ইললিগ্যাল রিলেশন উইথ দ্য অপোজিট জেন্ডার দে আর দ্য বেস্ট স্টুডেন্ট মোস্ট সাকসেসফুল স্টুডেন্ট হাইলি পারফর্মিং স্টুডেন্ট ইন দিস ইউনিভার্সিটিস তোমরা কি হাইলি পারফর্মিং হতে পারো না হতে চাও না হতে চাও কি না তুমি অন্যের সাথে গল্প করে যে সময়টা কাটাবে এই সময়টা তোমার পড়াশোনার মধ্যে তুমি কাটাও না তোমার তো পরবর্তী জীবন ভালো হওয়া দরকার তাই না পরবর্তী জীবন তোমার ভালো এখানে যারা আছে তোমার মাশাআল্লাহ সবাই বড় এই জন্য আমি কথাগুলো বলছি যদিও এই কথাগুলো সবসময় পাবলিক বলা যায়ও না তোমরা বড় এবং তোমাদেরকে এখন একটা সেন্সিটিভ এই যে তোমরা আছো তোমরা প্লিজ এই সময়টাকে তোমরা এগুলোকে কাটিয়ে দেবে না তোমাদের আল্লাহর সাথে সম্পর্কটা বিল্ড আপ করো মাল্লাহুল মাওলা ফালাহুল কুল আরবিতে বলা হয় আল্লাহকে যদি তোমার পক্ষে রাখতে পারো গোটা পৃথিবী তোমার কাছে এসে আত্মসমর্পণ করবে ইনশাআল্লাহ পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেমটা হলো মানুষ তার নিজকে নিয়ন্ত্রণ করতে পারে না এটা পৃথিবীর সবচেয়ে বড় প্রবলেম তুমি তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো তোমার নিজকে নিয়ন্ত্রণ করা শেখো অপ্রয়োজনীয় কথা বলা থেকে তোমার নিজকে তুমি রক্ষা করা আমি শুরু করেছিলাম ইসলামের মারি তাই মালাই আনে একজন মুসলিমের তার দিনের শ্রেষ্ঠত্ব হচ্ছে যে অপ্রয়োজনীয় জিনিস থেকে সে তার নিজকে বিরত রাখে আমি তোমাদেরকে একটা ফর্মুলা বলে যাই তোমরা কতটুকু ইংরেজি জানো আমি জানি না কিন্তু আমি বিশ্বাস করি গিয়াসুদ্দিন স্যার যে স্বপ্ন দেখে তোমরা অনেক স্মার্টলি ইংলিশ বলবে এটা আমি এটা স্যার নিশ্চয়ই সেভাবে এখানকার আয়োজন করেছেন এবং তোমাদের নিজেকে আমি ইংরেজি ভাষা শিখলে তুমি অনেক ভালো চাকরি পাবে এবং লোকেরা তোমাকে বলে ইজ স্মার্ট ভেরি স্মার্ট আমি এই জন্যে বলছি না তুমি যদি ভাষা শেখো কমপক্ষে তুমি এর মাধ্যমে মানুষের কাছে মানবতার মেসেজগুলো কমিউনিকেট করতে পারবে মোস্ট অফ দ্য পিপল যেহেতু এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইট হাজ বিকাম কমন ডে ল্যাঙ্গুয়েজ এটা এখন কমন প্লেস ল্যাঙ্গুয়েজ হয়ে গেছে প্রত্যেকে কিছু না কিছু বুঝে অতএব এর মাধ্যমে তুমি মানুষের কাছে দাওয়াতি কথা গুলো তোমরা মানুষের কাছে পৌঁছাবে দিনের কথাগুলো মানুষের কাছে পৌঁছাবে এই জন্য তুমি ভাষাটি শিখবে আমি তোমাদেরকে বলি যদি তোমরা কমপক্ষে এই আন আনপ্রোডাক্টিভ বই থেকে তোমাদের সময়কে ডেইলি এক ঘন্টা কাট অফ করো কাট অফ করে যদি তোমরা এই ভাষা শেখার জন্য ব্যবহার করো তোমরা আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদেরকে তোমরা ছয় মাসের মধ্যে ইংরেজি ভাষার জাহাজ হয়ে যেতে পারবে ইনশাআল্লাহ এটা কি হওয়া সম্ভব না বলতো ছয় মাসে প্রতিদিন যদি এক ঘন্টা হয় তাহলে এক মাসে কয় ঘন্টা বলতো তিরিশ ঘন্টা ছয় মাসে কয় ঘন্টা তিন ছয় আঠারো একশো আশি ঘন্টা একশো আশি ঘন্টা লাগে না কোন একটা ভাষাতে দক্ষতা অর্জন করার জন্য ইউ নেভার নিড ওয়ান হান্ড্রেড এইটি আওয়ার্স বাংলা ভাষা লাগে না কিন্তু এটা তুমি করতে পারো তোমাদের সময় গুলোকে তোমরা এই জায়গাগুলো তোমরা করবে সব কিছুর উপর তোমরা আল্লাহকে প্রাধান্য দাও কিছুর উপর কে কে প্রাধান্য দেবে বলতো তোমরা প্রাধান্য দেওয়া দরকার আল্লাহকে প্রাধান্য দাও আল্লাহকে যদি তুমি প্রাধান্য দাও তাহলে আল্লাহ সুফান তোমাকে প্রাধান্য দেবেন রাসুল্লাহ সালি সালাম আমির মুহাবিয়া থেকে বর্ণিত আদেশটি রাজি আল্লাহ তিনি মুসলিমের বর্ণাটা সহি মুসলিমের বর্ণা আমির মহাবির রাজি আল্লাহ তিনি মসজিদে ঢুকলেন দেখলেন একজন লোক সেখানে বসে আছেন তিনি তাদেরকে বললেন যে তোমরা কেন এখানে বসে আছো তারা বলেন না জালাস নাজ করো অল্লাহ আমরা এখানে বসে আছি উই আর ডিসকাসিং রিমেম্বারিং অল্লাহ উই আর ডিসকাসিং দ্য ভার্সেস অফ অল্লাহ সুফান আমরা আল্লাহ সব হান ওদের কথা এখানে বলছি তখন তিনি তাদেরকে বললেন আমি আল্লাহর কসম করে তোমাদেরকে জিজ্ঞেস করছি মা আজ রাসা কুমিল্লা দালিক এইটা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমরা এখানে বসো নি তারা বলো না অন্য কোন উদ্দেশ্যে বসেনি তিনি বলেন আমি তোমাদেরকে এই কথা তোহমাত আল্লাহ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ অপবাদ দেওয়ার জন্য আমি তোমাদেরকে এটা প্রশ্ন করিনি বরং আমি শুনেছি রাসুল্লাহ সাল্লাহ আলহিম তিনি মসজিদে ঢুকেছিলেন তিনিও দেখলেন একটা এরকম একটা তিনি প্রশ্ন করেছেন তোমরা কেন বসে আছো তারা বলেন আমরা এখানে আল্লাহর স্মরণের জন্য বসে আছি আল্লাহ সম্পর্কে এখানে আমরা আলোচনা করছি তিনি বলেন তোমাদেরকে আমি আল্লাহর কসম করে বলছি এছাড়া আর কোনো কারণে তোমরা বসেনি তারপরে না অন্য কোনো কারণে আমরা এখানে বসেনি কারণ আল্লাহর জন্য বসেছি আমি তোমাদেরকে তোমাদের বিরুদ্ধে অপবাদ দেওয়ার জন্য অভিযোগের জন্য আমি জিজ্ঞেস করিনি জিব্রিল আমার কাছে কিছুক্ষণ আগে আসলো এবং এসে আমাকে বলল আল্লাহ সুবহান ওয়া তাআলা ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন এটা মুসলিমের হাদিস ওই মুসলিমের হাদিস আল্লাহ ফেরেশতাদের সাথে তোমাদেরকে নিয়ে গর্ব করছেন ইন্না আল্লাহ ইউবাহিবিকুম আল মালায়েকা আল্লাহ তোমাদেরকে নিয়ে গর্ব করছেন তোমরা কি তোমাদের নিজেকে ওই জায়গায় নিয়ে যেতে পারো না এই জায়গায় নিয়ে যেতে পারো না তোমরা বলো তো পারো কি না পারো করতে হবে তোমাদেরকে কি করতে হবে আল্লাহর জন্য তোমাদের কিছু সময় বরাদ্দ করে রাখতে হবে আল্লাহ সব খাওয়ানোর জন্য কিছু সময় বরাদ্দ করে রাখা বাবা মার সাথে সম্পর্ক কেমন তোমাদের সবাই যারদের সম্পর্ক খুবই ভালো তারা হাত তোলে দেখি মা আলহামদুলিল্লাহ প্রাণ জুড়িয়ে গেল রাসুল্লাহ বলেছেন কেউ যদি চায় কেউ যদি চায় তার রিজিকের মধ্যে বারাকা হোক তার হায়াতের মধ্যে বারাকা হোক তাইলে সেই আত্মীয়তার সাথে সম্পর্ক আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় কে আছে পৃথিবীতে পিতা মাতার চেয়ে পরম আত্মীয় এই পৃথিবীতে আর কে আছে পিতা মাতার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ সুহান হওয়া তাহলে তোমার হায়াতের মধ্যে বারাকা দেবেন এবং তোমার রিজিকের মধ্যে আল্লাহ তারা বারাকা দেবেন এটা রাসুল ইসলাম বলেছেন সৈয়াদিস অতএব তোমাদের এই কাজটি করা দরকার তাদের সাথে সম্পর্ক বাড়ানো এবং সর্বশেষ যেটা তোমাদেরকে বলবো তাহলে যে তোমরা কোরআন তেলোয়াদ করো কোরআন তেলাওয়াত করতে পারো না এরকম কেউ আছো করতে পারো না আমি তো ওকে তার তেলাওয়াত শুনে আমার বিশ্বাস সবাই এরকম সুন্দর করে তেল করতে পারে এরকম তেলাওয়াত করতে পারা উচিত না আমাদের সবার ইনশাআল্লাহ আল্লাহ সুন্দর করে কোরআন তেলোয়াদ করো তুমি যদি আল্লাহর সাথে কথা বলতে চাও তাহলে নামাজে দাঁড়িয়ে যাও আর তুমি যদি চাও যে আল্লাহ তোমার সাথে কথা বলো তাহলে কি করবে বলো তাহলে কি করবে কোরআন তালাবাদ করবে যদি তুমি চাও আল্লাহ তোমার সাথে কথা বলুক তাহলে তোমার কাজ কি তাহলে কোরআন তালাবাদ করা তোমরা এই কাজগুলো করবে আমি পাঁচ ছয়টি পাঁচ মিনিটের মধ্যে বাকি কয়েকটা প্রেসক্রিপশন দিয়ে তোমাদের আমি শেষ করতে চাই তাহলে যে সোশ্যাল মিডিয়া এই সময়ের সবচেয়ে বড় ভাইরাসের নাম হলো সোশ্যাল মিডিয়া ভাইরাস বুঝো তো এই ভাইরাস করোনা ভাইরাসের চেয়ে মোর মোর ডেস্ট্রাকটিভ মোর মোর ডেস্ট্রাকটিভ এই ভাইরাসের নাম কি সোশ্যাল মিডিয়া এটার নাম যারা সোশ্যাল মিডিয়া দিয়েছে নিশ্চয়ই তার একটা জায়গায় ভুল করেছে এটা নাম পুরোটাই হলো আনসোশ্যাল মিডিয়া এটা নাম কি আনসোশ্যাল মিডিয়া এই মিডিয়া মানুষকে প্রচন্ড সোসাইটি থেকে কাট অফ করে দেয় প্রচন্ডভাবে সোসাইটি থেকে কাট অফ করে দেয় আগে তোমার বাবাকে জিজ্ঞেস করে দেখো তোমার বাবা তোমার আত্মীয় স্বজন সবাইকে চিনতেন এবং নাম জানতেন তাদের প্রত্যেকের সাথে তার সাক্ষাৎ হতো এবং তোমার বাবার বিপদ হলে তোমার দাদার বিপদ হলে কমপক্ষে দশটা লোক এগিয়ে আসতো দৌড়ে গতকালও তোমরা দেখেছো যে ফ্লাইওভারে সার পরে মানুষ মারা গিয়েছে না ওই লোকগুলোকে উদ্ধার করার চেয়ে সেখানে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে দেওয়ার প্রতিযোগিতা ছিল অনেক অনেক বেশি কিছুদিন আগে বাংলাদেশ এটা এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল একটা মেয়ে একজন নারী তিনি যাচ্ছিলেন তাকে চিন্তাই করছে ওই নারীকে বাঁচানোর পরিবর্তে ওইখানে কয়েকশো লোক তারা কেবলমাত্র ওটা ভিডিও ধারণ করছে একটাই প্রতিযোগিতা কে এটাকে ধারণ করে কত দ্রুত সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেবে এটাকে কোনো সুস্থতা নাকি অসুস্থতা বলো তো এটা একটা চরম অসুস্থতা একটা চরম অসুস্থতা এই অসুস্থতা আমাদেরকে তথাকত সোশ্যাল মিডিয়া বানিয়ে দিয়েছে এডিক্টেড বানিয়ে দিয়েছে মনে রাখবে অ্যাডিকশন কেবলমাত্র মাদক দ্রব্যের মাধ্যমে হয় না অ্যাডিকশন কিন্তু আরো অন্যান্য মাধ্যমে হয় এখনকার সবচেয়ে বড় অ্যাডিকশন এর নাম হলো সোশ্যাল মিডিয়া মানুষগুলো মাতালের মতো হয়ে যায় তোমরা দেখবে যে এরকম হাজার হাজার ঘটনা পাশাপাশি দুজন বসে তারা বাসে হতে যাচ্ছে বা প্রাইভেট পাবলিক কোনো তারা ট্রান্সপোর্টে তারা যাচ্ছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা দুজন পাশাপাশি বসে যাচ্ছে একটা শব্দ দুজন দুজন মাঝে বলে না এটা কোনো অসুস্থ সমাজের চিত্র হতে পারে কোনো সুস্থ সমাজের চিত্র এটা হতে পারে না এটা কোনো সুস্থ সমাজের চিত্র হতে পারে না এটাই হচ্ছে এটাই হচ্ছে এবং এভাবে আমরা আমাদের সময়গুলোকে ধ্বংস করে দিচ্ছি তোমার হাজার ভার্চুয়াল ফ্রেন্ড আছে কিন্তু তোমার অ্যাকচুয়াল ফ্রেন্ড একজনও নাই এটা কেমন জীবন এটা কেমন জীবন অথচ তোমাকে তো উত্তম বন্ধু গ্রহণ করা তোমার জন্য এটা তোমার এই পৃথিবীর শ্রেষ্ঠতম কাজ ছিল ওমরাদি আলাদা একটা বর্ণনা আছে তিনি বলছেন এই এই যদি না থাকতো আমার যদি মুজা আল আসাদ আল মুজা আল আর এ আমার যদি ভাই এমন গভীর বন্ধুত্ব বলা বন্ধুরা না থাকতো ভাইরা না থাকতো তাহলে এই পৃথিবীতে আমার বেঁচে থাকার চাঁদ থাকতো না তোমার এরকম কয়জন বন্ধু আছে যারা অ্যাকচুয়াল ফ্রেন্ড তোমার বিপদে ওরা সত্যি করতে এগিয়ে যাবে সব ভার্চুয়াল ফ্রেন্ড এদের কারই খবর নাই এটা এমন একটা সমাজ অথবা এটা একটা বিশাল বড় একটা অ্যাডিকশন আমাদের জন্য তৈরি করছে এই অ্যাডিকশন থেকে বাঁচতে হবে তোমাদেরকে এটা ভয়ঙ্কর এডিকশন এবং এটা একটা মরণ ফাঁক তৈরি করেছে আমাদের জন্য বাংলাদেশে কয়েকদিন পর্যন্ত দেখেছো না প্রেমের টানে ওই দেশ থেকে এগিয়ে এসেছে এটা কোনো মুসলমান সমাজের শব্দ হতে পারে কোনো মুসলমান সমাজে এরকম শব্দ কিভাবে উচ্চারিত হয় সমাজ যদি পচে যায় তাইলে কেবলমাত্র এগুলো শব্দ উচ্চারিত হয় আর মুসলিম তথা কথিত মুসলিম সাংবাদিকরা পর্যন্ত এগুলোকে ফলো করে প্রচার করে আবার অনেকে এটাকে নিয়ে তারা এগুলো কিনে মজা তারা দেখে এবং এগুলো অসুস্থ একটা সংস্কৃতি সমাজে তৈরি করে দিচ্ছে কোথেকে এগুলো আসল এই তথাকই তো সোশ্যাল মিডিয়া পরিবারগুলোকে ধ্বংস করে দিচ্ছে পরিবারগুলোকে তোমরা বাংলাদেশের তোমরা তো ছোট মানুষ মতো তোমরা অনেক কিছু জানো না বাংলাদেশের পরিবারগুলো প্রায় বিধ্বস্ত অবস্থায় আছে এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের মতো একটা কনজারভেটিভ সোসাইটিতে সোশ্যাল মিডিয়া যদি এমন করতে পারে তাহলে অন্য দেশগুলো যেখানে কোনো যেখানে কোনো পারিবারিক কোনো বন্ধনই নাই সেখানে কোনো ফ্যামিলি বন্ডিং নাই ওই সমাজগুলোর অবস্থা কি বলো সেগুলো আরো ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে গিয়ে গিয়েছে সেগুলো ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে এগুলো বাঁচার জন্য তোমাদেরকে সোশ্যাল মিডিয়া এই আনসোশ্যাল মিডিয়া এগুলো থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে এই গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এই তথাকথিত সোশ্যাল মিডিয়া বিশ্বাস করো গোটা পৃথিবীকে অস্থির করে রাখছে এত মিথ্যাচার কেবলমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় কেবলমাত্র সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়ায় আচ্ছা সোশ্যাল মিডিয়ার এত সংবাদ জেনে জেনে তোমার লাভ কি তুমি তো তোমার নিজের ব্যাপারেই জানো না সক্রেটিস নাকি বলেছে নো দাই সেলফ এরা সক্রেটিস বলেছে কে বলেছে আমার জানার দরকার নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তুমি তোমার নিজের ব্যাপারে আফি আনসুসিকুম তোমার নিজের ব্যাপারে তুমি চিন্তা করো আমার নিজের ব্যাপারে আমি কখনো চিন্তা করেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরববিকাল কারীম আল্লাযী খালাকাকা ফসাওয়াকা ফাআদালাকা ফালিনযুরিল ইনসানু মিম মাখল IQুল ইকামিম্মা ইন দাফিত ইখরুজু বাইনিসুলবি ওয়াতরাঈম আল্লাহ তাআলা বলেছেন মানুষ তার নিজের সৃষ্টির সম্পর্কে চিন্তা করা দরকার تاکہ আমি কি থেকে সৃষ্টি করেছি আমি তাকে কি থেকে সৃষ্টি তুমি তো তোমার নিজেরই জানো না তুমি গোটা পৃথিবী জেনে তোমার লাভ কি অন্য কোথায় কি হচ্ছে না হচ্ছে এটা জেনে তোমার লাভ নাই তোমার পূর্বপুরুষদেরকে তোমার দাদা যদি বেঁচে থাকে দাদি যদি বেঁচে থাকে নানা বেঁচে থাকলে নানি বেঁচে থাকলে তাদেরকে একবার জিজ্ঞেস করে দেখো তাদের লাইফটা কেমন গেছে তারা প্রচন্ড শান্তির মধ্যে প্রশান্তির মধ্যে তারা কাটিয়েছে কিন্তু এখন কোন শান্তি নাই তার মানে কি তুমি মিডিয়ার পার্ট হবে না সোশ্যাল মিডিয়াকে তুমি নিয়ন্ত্রণ করবে না আ করবে করবে অবশ্যই করবে তা কি জন্যে তা তোমার কল্যাণের জন্য

তুমি কেমন মানুষ কেমন ব্যক্তিত্ব এটা তারই প্রমাণ করে উগ্রবাদীদের ফেসবুকে দেখলে উগ্র কথা বলছে রাজনীতিবিদের ফেসবুকে গেলে তুমি রাজনীতি দেখবা যে সিনেমা নাটক করে ওইখানে তার ওইটাই তুমি দেখতে পাবা যে অশ্লীলতা করে ওর ফেসবুকে ওটাই প্রমোটেড হয় আর যে দিনের কথা বলে তার ওখানে কেবল দিনের কথা কেবল কোরআনের কথা বা হাদিসের কথা অর্থাৎ তার ফেসবুকটা তার চরিত্র কিনা বলো তো তার ফেসবুকটা তার ফেস বুক না থাকলেও ফেস আছে এখনকার ছাত্রদের মধ্যে একটাই আছে ওরা বুক হারিয়ে ফেলছে এখন শুধুমাত্র ফেসবুক নিয়ে আছে না এরকম এখন বই বাদ এখন শুধু ফেসবুক বুক একটাই তাহলে ফেসবুক এটা না লাগে কোনো টেবিল না লাগে কি কোনো কলম কেবল একটা স্মার্টফোন থাকলেই চলে আর কিছু লাগে না এইরকম ফেসবুক তোমাদের দরকার নাই মেক ইউর ফেস রিয়েল বুক তোমার ফেজটাকে সত্যি তোমরা বই বানাও ফেসবুক ব্যবহার করার আগে তোমার নিয়তটা ঠিক করো আল্লাহর কসম করে বলছি নিয়ত যদি তুমি ঠিক না করো এটা তোমার কোনো কাজে লাগবে না না দুনিয়াতে না আখেরাতে বরং আখেরাতে গিয়ে তোমার জন্য ডेंजरस হয়ে যাবে কারণ আল্লাহ সুবহানাহু তোমাকে বেহুদা তৈরি করে না এমনি কোনো কাজ নাই তোমরা কি মনে করছো আন্নাকুম আন খালাকনাকুম আবাসাম ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন

চোখকে নিয়ন্ত্রণ করা থাকে তুমি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল ডাউন করো তখন এখানে কি অশ্লীল ছবি আসে না বলো তো আসে কিনা অশ্লীল ছবি আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ফাইন না জেনা লাইন ইয়া নসর তুমি চোখ দিয়েও তো জেনা করছো তুমি তো বুঝতে পারো না ফেরেশতারা যে লিখে রাখছে তুমি জেনা করছো তুমি বুঝতে পারো না এটা জানা চোখের জানা আছে এখানে তুমি দেখছো তোমার ফেসবুকে তোমার ছবিগুলো আপলোড করছো ফেসবুকও কিন্তু রাসূল বলেছেন মুসলিম হাদিস আল আইন হাকুল তোমার একটা চমৎকার ছবি তুমি সেখানে দিয়ে রাখলে এই ছবি দেখে অন্য কেউ তোমাকে কি করতে পারে তোমার চোখ লাগাতে পারে এবং তুমি এর কারণে অসুস্থ হয়ে যেতে পারো তুমি এর কারণে কি হতে পারো অসুস্থ তো অপ্রয়োজন তোমার একটা দরকার নাই তো তুমি আর কোথাও আড্ডা দিতে গিয়েছো বন্ধু বান্ধবরা ঘুরতে গিয়েছো সব ফেসবুকে জানাইতে হবে আল্লাহরই দুই একটা জানাও না প্লিজ কমিউনিকেট উইথ আল্লাহ রাদার দ্যান উইথ দ্য পিপল তোমার 10টা 50টা 1000 10000 10 কোটি লাইক করলে তোমার লাভ কি এই পৃথিবীতে বহু লাইক কর আছে আমি তাদেরকে জানি আল্লাহ সুবহানাহু ওয়া দৃষ্টি তার এত এত গৃণিত যে জাহান্নামের সর্বনিম্ন জায়গায় ওদেরকে পাঠাইলো জাহান্নামের কি জাহান্নামের লস জাহান্নামের জাহান্নাম চাইবে না যে আমি এদেরকে পাই জাহান্নাম বলবে এদেরকে আমার কাছ থেকে দূরে ছড়ালো এরকম লোকের লাইকের অভাব নাই আছে না এরকম তুমি সিনেমা নাটক যারা করে অশ্লীলতা যারা করে দেখবা লাইকের অভাব

না তুমি এমন হতে চাও যে তোমাকে কেউ চেনুক না চেনুক তোমাকে তোমার রব তোমাকে চেনে এবং তোমার এবং ফেরিস্তার তোমাকে চেনে এটি তোমার জানা দরকার আমি লাস্ট আবারও তোমাদেরকে বলি আমার এখানে আমার মেয়ে এবং ছেলেদের তুল্য তোমরা তোমরা প্লিজ এই সোশ্যাল মিডিয়াকে তোমরা হারাম কাজে ব্যবহার করো না হারাম রিলেশন তৈরি করার জন্য তোমরা এটাকে ব্যবহার করো না প্লিজ অপ্রয়োজনীয় কথা বলার জন্য এটা ব্যবহার করো ফেসবুকে তোমার মনে কষ্ট ফেসবুকে একটা পোস্ট দিলা এই পোস্ট কাকে তুমি শুনে

সাহায্য তো করবে তোমাকে আল্লাহ তোমার কষ্টের কথা তুমি আল্লাহকে বলতে পারবে না তুমি আল্লাহকে বলার আগে অন্য কাউকে বলো তোমার ইমান আসলে ইসলাম কোথায় এগুলো কিসের ইমান কেমন কিসের ইসলাম এগুলো কোনোটাই না তুমি মানুষের দোয়া চাইতে পারে ডিফারেন্ট ইস্যু বাট ইউ শুড সিক দ্য সাপোর্ট অফ ইউর নট ফার্স্ট তোমার রবের সাপোর্ট তোমাকে প্রথম চাওয়া দরকার এবং তার কাছে তোমাকে প্রথম ধর্ণা দেওয়া দরকার অনেক ইস্যু ছিল আলোচনা আমি কয়েকটি জায়গা থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কথা তোমাকে বললাম তোমরা এগুলোতে সবকিছু তো অ্যাগ্রেড তো নাকি আমি এক সবাই কথা বলতে হবে আমি কোরআন আজিসের বাইরে কিছু বলি নাই এগুলো সব কিন্তু অ্যাগ্রিম তুইনশাল্লাহ এগুলো সব মেনে চলবে তো ইনশাল্লাহ তোমরা এমন মা হও যাদের পেট থেকে ওমর ওমরেব্না আব্দুল আজিজরা জন্ম নেয় তোমরা এমন বাবা হও যাদের পেট থেকে আবদুল্লেব্নে ওমর অথবা আবদুল্লাহ যাদের যাদের ইয়ে থেকে যাদের ঔরস থেকে আব্দুল্লেবনে ওমর অথবা আবদুল্লে আব্বাসদের জন্ম পায় এমন তোমরা হতে পারো না ودفارقنا إن شاء الله الله سبحانه وتعالى يكيبها بكوبون كورينين آمين هذا وصل الله سبحانه وتعالى نبينا محمد وعلى آله وصحبه أجمعين